তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালোই আছি। তো তোমাদের সাথে তো রাখিতে মানে রাখি বন্ধনের দিনকে আমাকে কে কি গিফট দিল না দিল বা কে কি দিল না দিল তোমাদের সাথে সেরকমভাবে কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটাতে মানে এই ভিডিওটা মেন করাই, কিন্তু আমি কী কী পেয়েছি না পেয়েছি সব কিছু শেয়ার করবো বলেই কিন্তু ভিডিওটা করা। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী ঠিক পেলাম না পেলাম। তো চলো এবার তোমরাও দেখে নাও যে আমি কী কী পেলাম। তো ফার্স্টেই শুরু করছি আমি একটা, এই যে এখানে রয়েছে একটা পিওর সিল্ক শাড়ি, যেটা আর কি রেড কালারের মধ্যে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। শাড়িটা আমি না এখন আর খুললাম না, কারণ খুললে আমি ঠিকভাবে ভাঁজ করতে পারবো না জানি, তো সেই জন্য এটা আমি আর কিন্তু খুললাম না। এই পিওর সিল্ক শাড়িটা আমি কিনেছি, মানে আমাকে দাদারা সবাই টাকা দিয়ে দিয়েছে, আমি দাদাদের টাকা দিয়ে কিনে নিয়েছি আর কি। এইটা আমাকে দিয়েছে, মানে নোনাদা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি নোনাদার টাকা দিয়ে এই শাড়িটা নিয়েছি। কেমন লাগছে তোমরা একটুখানি জানিও। আর সেকেন্ড দেখাচ্ছি, আমার দাদা আমাকে দিয়েছে এই যে এই থ্রি পিসটা, যেটা আমি আর খুলছি না। ভেতরে একটা প্যান্ট আছে, তার সাথে একটা ওড়না আছে, মানে প্যান্টের কালারটাও সেম এই কালারেরই প্যান্ট আছে একটা। এটাও আমি অনলাইন থেকে নিয়েছি আর কি, আমি অর্ডার করেছিলাম, দাদা টাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ড্রেসটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো মানে আমি সমস্ত কিছু কেনাকাটি করেছি ঠিকই, কিন্তু আমি আমার মন মতন কিনেছি। আর এখানটাতে আছে একটা নর্মাল একটা শাড়ি ব্ল্যাক কালারের, তাও আবার তো নিচটা আর কি স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, স্টোনের কাজ রয়েছে নিচটা দিয়ে, বেশ ঢেউ খেলানো ঢেউ খেলানো ডিজাইন করা। আর তোমাদের এই শাড়িটা আমি খুলেই দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে আর কি। তো চলো তোমরা একবার দেখে নাও। তো এই শাড়িটার হচ্ছে এইটা একটা ব্লাউজ পিস, এই যে এই শাড়িটার হচ্ছে এইটা হচ্ছে আর কি ব্লাউজ পিসের আর কি, একদমই পাতলা, তোমরা তো বুঝতেই পারছো। এই যে এইটা হচ্ছে আর কি ব্লাউজের সামনের আর কি গলার ডিজাইনটা, যেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। আর আর কি এটা আর কি খুলে কিছু দেখানোর নেই, এটা আর কি এই যে নর্মাল, তাও তোমাদেরকে যতটা পারছি আমি আর কি দেখিয়ে দিচ্ছি আর কি, মানে খুলেই দেখাচ্ছি এটা। এই যে এইভাবে তোমাদেরকে আমি গায়ে ফেলে দেখাচ্ছি, উল্টো দিকেই গায়ে দিলাম। তো ঠিক এইরকম হবে আর কি, ব্ল্যাক কালারের আর কি ব্লাউজ দিয়ে পরলে পারে ঠিক বেশ ভালোই সুন্দরই লাগবে মোটামুটি। তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে। আর এটা কিনেছি কিন্তু আমি পচা দাদার টাকা দিয়ে, পচা দাদা আমাকে টাকা দিয়েছিল, তো দাদার টাকা দিয়ে এটা নেওয়া হয়েছে। আর শুভ আমাকে কিনে দিয়েছে কিন্তু এই ব্লাউজটা, যেটা তোমাদেরকে আমি দেখাবো। এই ব্লাউজটাও কিন্তু আমি অনলাইন থেকেই কিন্তু নিয়েছি। আর এই ব্লাউজটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হোয়াইট কালারের ব্লাউজটা মানে এত ভালো লাগলো না দেখে, না নিয়ে থাকতে পারলাম না। একটু বুঝতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নিও। হাতাটা বেশ এরকম সুন্দর আর কি জরির কাজ করা রয়েছে, বেশ সুন্দর লাগছে। পেছন সাইডেও সেম, দুটো হাতারই কিন্তু সেম এরকম জরির কাজ রয়েছে। গলাতে রয়েছে এরকম সুন্দর ডিজাইন, ঠিক পেছন সাইডটাতেও ঠিক এরকমই ডিজাইন রয়েছে একই রকম। তো আর এখানে রয়েছে লটকন রয়েছে, বেশ থাক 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 থাক।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো রাখির গিফট তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর আজকে না আমি একটু বেরিয়েছিলাম, তো ওই জন্য দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়ে রয়েছি আর কি। তো আমাদের পুচকুবুড়িটার জন্য সুতির একটা জামা নিয়ে এলাম, একটু বড় সড়ো দেখেই আনলাম, কেন জানো তো ও তো বড়ই হবে আস্তে আস্তে, ওর এখন 3 মাস হয়নি। তো নিচটা এরকম ঘের আর সামনেটা আর কি এরকম বোতাম দেওয়া আছে, আর সুতির বেশ, এখনও তো শীত শীত পড়েনি, তো গরমে বেশ এটা পরে আরাম পাবে। তো এখন আর দেবো না, কিনে নিয়ে এসে রেখেই দিলাম, পুজোর সময় একবারে সব দেবো বলে ঠিক করেছি। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই দেখো 2 প্যাকেট খাবার কি কি আছে তোমাদেরকে একবার সেটাও দেখিয়ে দিই। হ্যাঁ, ফার্স্টেই দেখা এখানে রয়েছে ওই যে স্লাইস রুটি, পাউরুটি, এটা একটু শুভ কিনে নিয়ে এসছে আমার জন্য। এখানে রয়েছে বারবন বিস্কুট, এই যে বড় একটা প্যাকেট। তার সাথে রয়েছে ডার্ক ফ্যান্টাসি, এই যে ডার্ক ফ্যান্টাসিরও বড় একটা প্যাকেট। তারপরে আছে কিছু বাটার বিস্কুট, নতুন টাইপের প্যাকেট। আবার তার সাথে এই যে আরও দুটো জিনিস আছে, সেই দুটো দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে রয়েছে কিন্তু এখানে দুটো কেক। এত খাবার এনেছে তার কারণ হচ্ছে এটাই যে হচ্ছে আমার সকালে যেহেতু ঘুম থেকে উঠেই আগে কিছু খেয়ে, মানে একটা খালি পেটে ওষুধ আছে, আবার ঘুম থেকে উঠে আবার একটা মানে ওষুধ খেতে হয়, মানে খাওয়া দাওয়ার পরে মানে কিছু একটা খেতে হবে। সকালবেলা অত সকালে তো আর কিছু খাওয়া যায় না ভারী খাবার, তো সেই জন্য এই ওষুধ মানে এই খাবারগুলো এনে রাখা বাড়িতে। তো যাই হোক, যখন আনবে তখন মানে কি বলবো, ধরে বেঁধে সমস্ত কিছু নিয়ে চলে আসে, আর কিছু বলবার নেই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এই পাশে সব গুড় করে রেখে দিয়েছি, সব ঠিক করতে হবে। ব্ল্যাক শাড়িটা কেমন লাগছে, রেড শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্রথম কথা হচ্ছে, আর হচ্ছে থ্রি পিসটা কেমন লাগলো ওটাও কিন্তু তোমরা জানাবে। আর আমাকে আমার বড় পিসির ছেলে কি দিয়েছে, মানে দেবে বা না দেবে, তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো চলো এখনকার মতন সবাইকে টাটা।